হ্যালো বন্ধুরা, নাকা জাকা দিয়া আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি আয়া পড়ছি। আর আজকে আমরা সবাই মিল্লা যামু একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে। তো আমার স্বামী আর আমার মেয়েও দিয়া লাইলো নাকা ঝাঁকা। আর বাড়ির গোলাপ ফুল গাছ থেকে আমার স্বামী আমার একটা ফুল পাইরা দিল। আমার খুব খুশি লাগলো ফুলটা পাইয়া। তো আমি চুলের মধ্যে ফুলটা লাগাই লাইছি। চুলে ফুল লাগাই দিয়া লাইলাম একটা নাকা ঝাঁকা, নাকা ঝাঁকা। তখন গাড়ির মধ্যে উঠতেছি গা, আর গাড়ির মধ্যে উঠতেই দুইজনে চশমা লাগাই নায়ক নায়িকা ভাব ধইরা আমরা কই যাইতাছি, এটাই তোমরার সঙ্গে শেয়ার করুম। রাস্তার মধ্যে হঠাৎ কি সুন্দর একটা দৃশ্য দেখলাম, তো এটা তোমরার সঙ্গে শেয়ার করতেছি। কি সুন্দর করে মেশিন দিয়া বনের থেকে ধানডিরে ছুটাইতেছে, তো এটাও একটু ভিডিও তুললাম। আজকে আমরা ঘুরতে যাইতাছি আমার রসগোল্লা ফুলা, আমার ভাইয়ের বউ, আমার মেয়ে, আমি, আমার স্বামী। আর আজকে আমরা যাইতাছি নন্দননগর সেনপাড়ায় একটা খুব সুন্দর সাংস্কৃতিক হাট বয়, তো এই হাটেই আমরা যাইতাছি। আর দেখতে দেখতে রাস্তার সুন্দর সুন্দর দৃশ্য আমরা গিয়া পৌঁছা গেলাম গা নন্দননগর সেনপাড়াতে। প্রতি রবিবারে এই সাংস্কৃতিক হাটটা হয়। তো আজকে আমরা আইছি, তোমরা আমার ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটাই দেখতে পাইবা। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো। আমি গিয়া একটা দিয়া লাইলাম নাকা জাকা দিয়া ভিতরে ঢুকিয়া গেলাম গা। আর কি সুন্দর করে ঢেকি বানাই রাখছে, তার খুব সুন্দর করে সেটা একদম সাজানো। তো তোমরার সঙ্গে সব কিছু শেয়ার করুম। আর এদিকের খুব সুন্দর করে সবজি নিয়ে বইছে, অনেক রকমের সবজি আসিল। আমরাও কিছু কেনাকাটা করুম যাওয়ার আগে, তো তোমরা দেখতে থাকো। তা আয়া সাইরা ওই আমরা একটু ঘোরাঘুরি করলাম, চারিদিকে কি পাওয়া যায় দেখতাছি হাটের মধ্যে। আর কত কিছু যে বন্ধুরা পাওয়া যায়, এটাই তোমরার সঙ্গে শেয়ার করুম। অনেক রকমের পিঠা পুলি সব কিছুই আসিল। আর আমরা প্রথমে গিয়ে খাই নিলাম ক্ষীরের সন্দেশ, আর সন্দেশগুলি খুবই টেস্টি আসিল। হাটের মেলাতে যে কত কিছু পাওয়া যায়, এটাই আমি তোমরার সামনে তুইলা ধরুম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো কি সুন্দর মাটির চুলার মধ্যে একদম প্রত্যেকটা রান্না তারা করতেছে। গ্রামের মহিলারা মিল্লা খুব সুন্দর করে সেটা এইখানে হাটের মধ্যে দোকানদারি করে, খুব ভালো লাগছে দেখে সেটা আমার। এদিকে বাজা পুলি হইতাছে, মানে জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের খাবার তৈরি করে তারা। আর কি সুন্দর করে তেলাকুচি পাতা, আমি এদিকে তেলাকুচি পাতা কই, এরা কিতা কো আমি জানি না। এই পাতাটি দিয়ে সেটা খুব সুন্দর করে বড়া বানাইতেছে। তা আমরাও এখনো বড়াটি খামু, আর খুব টেস্টি হয়েছিল বন্ধুরা বড়াগুলো। তো তোমরা যারা ভিডিও দেখে সেটা যাইবা, যারা গেছো আগে তারা তো অবশ্যই জানো। তাই আমরা গরম গরম বড়া নিয়ে লাইছি, আর এত গরম আছিল বন্ধুরা, আমি খাইতে পারতেছি না। আমার ভাজা বড়া খুবই ভালো লাগে। তারপর আমরা সবাই খাইলাম তেলাকুচি পাতার বড়া। আর আমার রসগোল্লা ফুলাটা লইছে একটা ফিশ ফিঙ্গার। চারিদিকে শুধু খাবার আর খাবার, কত যে খামু আর তোমরা দেখতে থাকো। কত কিছু যে বন্ধুরা এই সাংস্কৃতিক হাটও পাওয়া যায়, তো তোমরা অবশ্যই যাইও। আমি তো গিয়ে একদম হতবাক হয়েছি গা, কত রকমের পিঠা বন্ধুরা, বাজা পুলির থেকে দইরা সব কিছুই আসিল। চারিদিকে এত রকমের খাবার দেখা বন্ধুরা, মনের আনন্দে আমি একটা একটা চক্রের মতো ঘুরান্তি দিয়া লাইলাম। আর কি যে আনন্দ লাগতেছে এই সাংস্কৃতিক হাটে আয়া। প্রত্যেক রবিবারে এই সাংস্কৃতিক হাটটা বয়, আর সবাই দেখেন কি সুন্দর করে সাজুগুজু করে আইছে। আর মেলার থেকে আমি কিনে লাইলাম একটা হাত পাখা, কেননা প্রচণ্ড গরম লাগতেছে। হাত পাখাটা কিনছি, এই পাখাটা দিয়ে অনেক বাতাস করুম। আর কি যে ভাল লাগতেছিল বন্ধুরা, তারপরে আমার মেয়ে একটা পাকাটা পাইয়া খুব খুশি হয়েছে, তাই একেবারে আমার থেকে নিয়ে সেটা পাকাটা বাতাস করতেছে, আমারও একটু বাতাস কইরা দিল। আর দেখি চারিদিকে আবার কুর্তি টুর্তিও বিক্রি করতেছে, অনেক রকমের জিনিসও এই সাংস্কৃতিক হাটে আছে। আর চারিদিকটা খুব সুন্দর করে সাজানো, এইটাও তোমরার সঙ্গে একটু একটু আমি শেয়ার করতেছি। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে আছে গা। এই হাটের মধ্যে অনেক রকমের নাচ গান হইছে, তো সব কিছুই তোমরার সামনে আমি একটু একটু তুইলা ধরুম। আর আমার স্বামী একটা মনের আনন্দে বইয়া সেরা প্রোগ্রাম দেখতেছে, আর কি যে খুশি লাগতেছিল আমরা সবাই, কিতা কইতাম বন্ধুরা, কিন্তু গরমটা অতিরিক্ত আসিল। যাক, গরম লাগলেও আনন্দর সামনে গরম টরম কিচ্ছু ইতা লাগে না। তো যাক, আমরা সবাই প্রোগ্রাম দেখতেছি। আর দেখো এইদিকে আবার সুন্দর করে কি সুন্দর করে পিঠা টিঠা বানাইতেছে। তো তোমরার সঙ্গে মাঝে মধ্যে আমি আবার একটু খাওন দিও শেয়ার করতেছি, আমরাও একটু পরে পরে একটার পরে একটা জিনিস খাইতাছি। আলুর এই চিপস নাকি তা এটাতে পাইয়া সেটা আমার রসগোল্লা ফুলা যে কি খুশি হইছে বন্ধুরা, কিতা কইতাম। হঠাৎ চাইয়া দিয়ে আমার মেয়ে আবার শরবত কিনা খাইতেছে, কো মা খুব ভালো লাগছে শরবতটা খাইয়া সেটা। আর আমার স্বামী ওখানে পাঙ্খা দিয়া বাতাস করতেছে আমরা সবাইরে। তো একের পর একজন আমরা পাখা দিয়া বাতাসই করি, বাতাসই করি, আর কি যে গরম লাগতেছিল, আর গরমের মধ্যেও প্রোগ্রাম দেখতে আবার খুবই ভালো লাগতেছিল। তো বাচ্চারা নাচ টাচটি খুব ভালো লাগছে, আর এই ছোট্ট ছেলেটা কি সুন্দর করে সাজাইছে। আর চারিদিকে খালি খাওন আর খাওন। তো হঠাৎ করে আমরা আবার চানাচুর খাওয়ানোর ইচ্ছা হয়েছে, তাই আবার সবাই মিলে খাই নিলাম চানাচুর। আর চানাচুরটাও খুব ভালো হয়েছিল। এইদিকে আবার তেঁতুলের শরবতও আসিল, এই তেঁতুলের শরবতটাও খুব টেস্টি হয়েছিল বন্ধুরা। তা আমরা কত কিছু যে খাইছি সেদিন, মানে কিতা কইতাম আপনারারে। আর আমার স্বামী একটা শরবত টরবত খাইতে ভালো পায়, আপনারা তো জানেনই। তো স্বামী শরবত খাই লিতেছে, আর আমরা খাইলাম একটু চানাচুর। চানাচুরটাও খুব ভালো হয়েছিল। আমার ভাইয়ের বউ নানটি আবার চানাচুর খাইতে খুব ভালো পায়, মেলা টেলাতে গেলে অবশ্যই আমি নানটিরে চানাচুর কিনা দেই খাওয়ার লাইগা। তারপরে আমরা সবাই দাঁড়ায় দাঁড়ায় প্রোগ্রাম উপভোগ করতেছিলাম, আর খুবই ভালো লাগতেছিল প্রোগ্রামটি দেখতে। একের পর এক নাচ গান চলতেছিলই। আর এখন আমি আবার ফাঁকাটা লইছি, লই আবার বাতাস করতেছি। আর কি গরম, আমার রসগোল্লা ফুলা আবার লইছে ডাইলের বড়া, ডাইলের বড়াটিও খুব টেস্টি আছিল। আমরা যে কতটা খামু আপনারা দেখতে থাকেন। যারা যারা এই একঘেয়েমি জীবন আর ভালো লাগতেছে না, অবশ্যই রবিবার দিন এই নন্দননগর এই সেনপাড়াতে গিয়ে এই মেলাটা উপভোগ করতে পারেন। আর অনেক রকমের খাবারও এনে পাওয়া যায়, খাইতে পারবেন। অনেক জিনিসও আছে এই মেলার মধ্যে, উদয়পুরের পেড়াও পাওয়া যায় এই মেলাতে। তো এখন আমরা খাইলাম ফুলকো ফুলকো পুরি। তো পুরি আর সঙ্গে আছিল ঘুগনি। আর এই পুরি ঘুগনিটাও খুব ভালো হয়েছিল, পুরিটা একদম সফট হয়েছিল, খাইতে খুব ভালো লাগছে। এই যে দিদিরা খুব সুন্দর করে রান্না কইরা এইখানে দোকানদারি করতেছে, দেখলেই ভালো লাগে বন্ধুরা। তো অবশ্যই আপনারা গিয়ে ভিজিট করেন। কলা পাতার মধ্যে আমরারে পুরি দিছে আর তরকারি দিছে, খুব ভালো লাগছে খাই সেটা। তারপরে আমরা আবার চাও খাইয়া নিলাম। খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আবার নাচ গানও দেখতেছি। আর ছোটো ছোটো বাচ্চারা খুব সুন্দর করে পিঙ্ক কালারের শাড়ি পইরা কি সুন্দর করে নাচতেছে। আর চারিদিকে যে দর্শক আছিল, দর্শকের থেকেও ছোটো ছোটো বাচ্চারা গিয়ে তারার সঙ্গে নাচ করতেছিল, খুব ভালো লাগছে দেখে সেইটা। তারপরে আমার রসগোল্লা ফুলা আর আমার লালমন স্বামী মিল্লা গেল গা বাজার করতে। স্বামী আবার যেন ওই যায় একটু বাজার যদি দেখে সবজি টবজি কিনতে খুব ভালো পায়, আপনারা তো জানেনই যারা আমার ভিডিও সবসময় দেখেন। তা আমার লালমন স্বামী অনেক কিছু এখান থেকে বাজার করে নিল, তিল, মুরগির ডিম, আনারস, তারপরে ঢেঁড়স, কত কিছুই কিনছে। আচ্ছা যাক, তারপরে এদিকে দেখলাম কিছু হাতের তৈরি জিনিস, সব কিছু দেখে সেরে এরপর আমি শুরু করলাম নাচানাচি। এন সবাই মিলে খুব সুন্দর করে নাচানাচি করে। যারা নাচতে ভালা পান অবশ্যই যায়েন, দেখবেন মনটা একদম ফ্রেশ হয়ে যাবো, খুব আনন্দ লাগবো। সবার সঙ্গে তালে তাল মিলাইয়া আমিও একটু নাচ করে নিলাম, আর খুবই ভালো লাগছে বন্ধুরা। চারোদিকে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে নাচ করতেছিল, বাচ্চা, বড়, বুড়া সবাই নাচানাচি করতেছিল, খুব ভালো লাগছে। সাংস্কৃতিক হাটের মধ্যে কুইজ কম্পিটিশন হয়েছিল, তো ওইখানে আমি একটা আনসার দিয়া একটা Medal প্রাইজ পাইলাম, আর খুব আনন্দ লাগছে প্রাইজটা পাইয়া সেরা। তারপরে দেখি সাংস্কৃতিক হাটের মধ্যে ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে খেলা দিছে, তারা খেলতেছে কলসি হাতে নিয়ে, আর পাড়ার সব বড়রা ছোটরা সবাই বইয়া মাঠের মধ্যে উপভোগ করতেছে তারার খেলা। খুবই ভালো লাগছে এই সাংস্কৃতিক হাটে গিয়া। আর আমি নৌকার মধ্যে বইয়া দিয়া লাইলাম একটু নাকা ঝাঁকা, এন একটা বাঁশের বড় নৌকা বানানো আসলো, আমার রসগোল্লা ফুলাটাও দিয়া লাইলো একটা নাকা ঝাঁকা। আর বাচ্চারার এই খেলাটি দেখা খুবই আনন্দ লাগছে। তা আপনারাও যদি এই ভিডিওটা দেখা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আবারও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আমু। আজকের জন্য tata, bye bye, see you, take care, love you all. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হইব নতুন একটা ভিডিওর মাধ্যমে। সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সবার কমেন্টের আশায় আমি থাকবো। নাকা ঝাঁকা, নাকা ঝাঁকা।